দুসরা বাবা বল তোর কই থাকা এ খানা খালিয়া এ খালি তো কি দেয়া খালিয়া এ সবজি মাছ দে মাছ হয় দে কি মাছ এ সান্ডি মাছ সান্ডি মাছ হয় দে সবজি বিয়া করি গান্তি কোনি রন্দে এ কলગર মাগছ তাই মন আপনি রাঁধতে পারেন রে? এ মুই কেনে কই রান্ধিম দে, কে? মুই রান্ধিলে তো সব পুড়ি যাবো দে, কিহৰ পুৰি যাব তেলটো নিদিও তেলটো নাদি নাল পানী দিবা হে তেলটো নাদিলে তো গুৱা মাৰিবে ৰে সব আদমিয়ে গুৱা মাৰে গা নাল পানী দিলে বহুত টেষ্ট হব বুজিছা ওই ও তো হে কাম কৰলিয়া হা কামটো কৰলিয়া মইতো যাম কালি তই কালি তই কাপোৰ বুনাব লাগিব আহিব নেকি

কেলা খালি উল্টা পাল্টা করি থাকে এ দুই গ্লাস খেলাই দিলে হল এক গ্লাস কম না ভিডিও বানাবো না না ভিডিও রে কি ভিডিও লাগিব তোরতে নাই কি ভিডিও বানাবো মই গিলে তো বাঙালি না চলবো ডাইরেক্ট অসমিয়া চলিবো আ আও কা কালিরপরা ডাইরেক্ট হব

Oh. Uh.